পিএসএল খেলতে যাওয়া বিদেশি ক্রিকেটাররা নিরাপদে ছেড়েছেন পাকিস্তান, অবস্থান করছেন সংযুক্ত আরব আমিরাতে। আইপিএল খেলতে যাওয়া বিদেশি ক্রিকেটাররা এখনও নন নিরাপদ, ছাড়তে পারেননি ভারত। আর এতেই তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে South Africa, West Indies, Australia সহ আইপিএল খেলতে আসা বিদেশি ক্রিকেটারদের নিজ দেশের ক্রিকেট বোর্ডগুলো। সংবাদ মাধ্যমের খবর, যত দ্রুত সম্ভব ভারত ছাড়তে চান বিদেশি ক্রিকেটাররা। শঙ্কার শুরুটা ৮ই মে পাঞ্জাব কিংসের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের ম্যাচের সময় থেকে। ভারত পাকিস্তান সীমান্তে হামলা পাল্টা হামলার মাঝেই ধর্মশালার হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে মাঠে গড়ায় আইপিএলের ম্যাচটি। তবে প্রথম ইনিংসের অর্ধেক পেরিয়ে যাওয়ার পরেই ফ্লাডলাইট বিভ্রাটে পড়ে খেলা। পরবর্তীতে মিনিট দশেকের মাঝে অবশ্য নিরাপত্তা শঙ্কায় পাঞ্জাব ও দিল্লির ম্যাচটি বাতিল করা হয়। সেই সঙ্গে দর্শক ও ক্রিকেটারদের দ্রুতই মাঠ ছাড়তে বলা হয়। পরদিন সকালে এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিত রাখার ঘোষণা দেয় বিসিসিআই। বিশেষ ট্রেনে করে ক্রিকেটারদের সরিয়ে আনা হয় পাঞ্জাব থেকে। এমন অবস্থায় এক সপ্তাহ পর আইপিএল শুরু হবে কিনা সেটার নিশ্চয়তা নেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর এতেই আতঙ্কে পড়েন ভারতে খেলতে আসা বিদেশি ক্রিকেটার এবং তাদের নিজ নিজ দেশের cricket board. Kagiso Rabada, Heinrich ক্লাসেনরা এবার আইপিএল খেলছেন দক্ষিণ আফ্রিকা থেকে। তাদের বোর্ড সভাপতি অ্যান্ড্রু ব্রিটস এক বিবৃতিতে বলেছেন, খেলোয়াড়দের স্বাস্থ্য ও সুরক্ষা সবকিছুর ঊর্ধ্বে। খেলোয়াড়দের স্বাস্থ্য এবং নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করা যাবে না। আমরা আইপিএলে থাকা সকল দক্ষিণ আফ্রিকান খেলোয়াড়ের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছি এবং তাদেরকে নিরাপত্তা বিষয়ক সবকিছু জানাচ্ছি। আমরা তাদের প্রয়োজনীয় যে কোনো সহায়তা প্রদান করছি। Pat Cummins, Travis Head, Mitchell স্টার্কদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে ক্রিকেট অস্ট্রেলিয়া। তারা নিজেদের বিবৃতিতে বলেছে, অস্ট্রেলিয়ান সরকার, পিসিবি, বিসিসিআই ও স্থানীয় সরকার কর্তৃপক্ষের কাছ থেকে নিয়মিত পরামর্শ ও খবর নেয়া এবং বর্তমানে সেই অঞ্চলে তাদের খেলোয়াড় ও সাপোর্ট স্টাফদের সঙ্গে যোগাযোগ রাখা সহ পাকিস্তান ও ভারতের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এর আগে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজও এক বিবৃতিতে জানায়, ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিতে ভারত ও পাকিস্তানের বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে তারা। এদিকে বিসিসিআই এর এক সূত্র বলেছে, বিদেশিদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে প্রস্তুতি নিচ্ছেন তারা। বিদেশি ক্রিকেটার সবাই নিজেদের ঘরে ফিরে যাবে। সব বিদেশি ক্রিকেটার ও সাপোর্ট স্টাফদের সদস্যরা তাদের নিজ নিজ দেশে ফিরে যাবে এবং আমরা সব ধরনের লজিস্টিক সহায়তা দেব। ভবিষ্যতে কী সিদ্ধান্ত নেওয়া হবে সেটার উপর নির্ভর করবে। টুর্নামেন্টে তাদের ফেরার ব্যাপারেও সিদ্ধান্ত হবে, কিন্তু আপাতত তারা সবাই দেশে ফিরে যাবে। দুই দেশের যুদ্ধাবস্থার কারণে বর্তমানে স্থগিত আছে ভারতের আইপিএল এবং পাকিস্তানের পিএসএল। আইপিএল এক সপ্তাহ পর আবার মাঠে গড়াবে বলে বলা হলেও পিএসএল কবে আবার মাঠে গড়াবে সে ব্যাপারে জানা যায়নি কোনো কিছুই। এক সপ্তাহ পর আইপিএল মাঠে গড়াবে নিশ্চয়তা নেই সেই ব্যাপারেও। Adib Ashraf, Cricfrenzy.